আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হাজির হয়ে গেলাম নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের টপিকস হচ্ছে সংক্ষিপ্ত গড়। 1 নম্বর ক্লাস অনুশীলনী। তোমাদের নবম দশম শ্রেণীতে যারা আছো বা যারা এবার দাখিল ও এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য পরিসংখ্যান অধ্যায়। এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসে, দুটি থেকে একটা প্রশ্নের অ্যান্সার করতে হয়। এটা যে কোনো পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন থাকে। তো আজকে আমরা সংক্ষিপ্ত গড়টা নির্ণয় করব। সংক্ষিপ্ত গড়টা সকল ধরনের পরীক্ষা থাকে, মানে বিশেষ করে সংক্ষিপ্ত গড়টা অনেক ইম্পর্টেন্ট। তো সংক্ষিপ্ত গড় করতে গেলে আমাদের যা যা দরকার হবে তা তা নিয়ে আমরা এখন কথা বলবো। তো আমাদের এখানে একটা প্রশ্ন আছে, দেখো এখানে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা একটা উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপকে প্রথম শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া আছে 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। গণসংখ্যা আছে 3, 7, 15, 10, 5, এই গণসংখ্যাগুলো দেওয়া আছে। এখন বলছে সংক্ষিপ্ত গড়। তোমার মাথায় রাখতে হবে সংক্ষিপ্ত গড় করতে হলে আমার কি কি করতে হবে, কয়টা গড় লাগবে, কি সূত্র হবে, এইটা আগে তোমার মাথায় রাখতে হবে। তো আমরা যখন সংক্ষিপ্ত গড় করব, সংক্ষিপ্ত গড়ের জন্য আগে এখানে কয়টা ঘর আছে আমরা আগে জেনে নেব। এখানে আছে আমার 6টি ঘর। যতটা ঘর থাকবো তার থেকে একটা ঘর বেশি নিতে হবে। সংক্ষিপ্ত গড় হোক মধ্যক হোক, সবসময় যতটা ঘর থাকবে ততটা ঘর আমরা এভাবে নিয়ে নিব, এভাবে নিয়ে নিব। তো এখানে আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘর আছিল, তো আমি 7টা ঘর নিয়েছি। 1, 2, 3, 4, 5, 6, 7টা ঘর নিয়েছি। তো এখন আমাদের এই যে সোজা আড়াআড়ি ঘর কয়টা প্রয়োজন এটা মাথায় রাখতে হবে যে আড়াআড়ি ঘরের প্রয়োজন হলো 5টা। সংক্ষিপ্ত গড় বললে 5টা ঘরের প্রয়োজন হবে। প্রথম ঘরটাও তোমার মাথায় রাখতে হবে। প্রথম ঘরটার নাম হচ্ছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান বা মধ্যমান এক্সআই, গণসংখ্যাকে প্রকাশ করে এফআই দিয়ে, তারপরে ধাপ বিচ্যুতি ইউআই, ওকে, তারপর হচ্ছে তোমার এফআই ইউআই, এটা হচ্ছে গুণফল, এফআই ইউআই এর গুণফল। তো আমাদের সবসময় মাথা রাখতে হবে যে দুইটা ডাটা দিয়ে দিবে ওই দুইটা ডাটা আমরা এই 5টা বক্সের দুইটা বক্স আগে পূরণ করে নিব। যেমন শ্রেণীব্যাপ্তি এখানে দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তিটা দেখে দেখে আগে পূরণ করে নিবা। তারপর গণসংখ্যা এখানে যা দেওয়া আছে গণসংখ্যা দেখে দেখে পূরণ করে মোট করে নিবা। ওকে, তো আমরা শ্রেণীব্যাপ্তি উঠাইলাম, গণসংখ্যা উঠিয়ে মোট করে নিলাম। এখন আমাদের বাকি আছে মধ্যমান। মধ্যমান জিনিসটা কি, মধ্যমান কিভাবে বের করে? মধ্যমান হচ্ছে এই যে এখানে দেখো একটা শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, এখানে একটা হচ্ছে নিম্ন সীমা, এটা হচ্ছে উচ্চ সীমা। এই নিম্ন সীমা আর উচ্চ সীমাকে যদি আমি যোগ করি, যোগ করে যে যোগফল পাবো ওটাকে 2 দ্বারা ভাগ করলে আমি মধ্যমান পাবো। প্রত্যেকটা গড়ের সিস্টেম একই হচ্ছে, দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা নিম্নসীমা উচ্চসীমা যোগ করব। তো এখানে আছে 51 আর হচ্ছে 60। তুমি যদি 51 আর 60 যোগ করো তাহলে তোমার আসবে 111। 111কে তোমার ভাগ করতে হবে নিয়ম অনুযায়ী 2 দ্বারা। যদি 2 দ্বারা তুমি ভাগ করো তাহলে তোমার আসবে 55.5। যদি তুমি একটা বের করতে পারো, বাকিগুলো তোমার বারবার যোগ করে ভাগ করা দরকার নাই, এত সময় তুমি পাবা না। তো তোমার এখানে যে ব্যবধানটা আছে দেখবা যে এখানে ব্যবধান কত করে, একটা বের করলে ব্যবধানটা শুধু যোগ করে দিবে। এখানে ব্যবধান আছে তোমার 10 করে, তো আমি এখানে 10 করে যোগ করে দেব। তো এখানে 55.5-এর সাথে যদি আমি 10 যোগ করি তাহলে 65.5, তারপর আসবে 75.5, তারপর হচ্ছে 85.5, তারপর আমি পাবো 95.5। ওকে বন্ধুরা, মধ্যমান আমরা কেমনে বের করলাম? মধ্যমান হচ্ছে এই দুইটা নিম্নসীমা আর উচ্চসীমা, এটা হচ্ছে নিম্নসীমা, এটা উচ্চসীমা, দুইটা শ্রেণী যোগ করে 2 দ্বারা ভাগ করেছি। নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে 2 দ্বারা ভাগ করলে একটা মান পাবো। এই মানটা বের করার পরে ব্যবধানটা শুধু আমরা যোগ করে দিব। ওকে, গণসংখ্যা আমরা দেখে দেখে নিলাম। এখন আসো, এই শ্রেণী ধাপ বিচ্যুতি বের করারও একটা সূত্র আছে। যদি সূত্র দিয়ে আমরা করি অনেক সময়ের প্রয়োজন, এই জন্য আমরা শর্টকাটে এই ধাপ বিচ্যুতিটা করার চেষ্টা করি। এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা মানে যেই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে তুমি ওই শ্রেণী সোজা ধাপ বিচ্যুতিতে আগে একটা শূন্য দিয়ে দিবা। এখন কত হচ্ছে, ধাপ বিচ্যুতিতে শূন্য দেওয়ার পরে উপরে যদি তুমি উঠো তাহলে উপরে 1 থেকে 2 যতগুলা ঘর থাকে, -1 -2 -3 এরকম যত ঘর থাকে, তো এখানে আমার দুইটা ঘর আছে এই জন্য -1 -2। আবার এখানে তোমার আছে জিরোর পরে পরের ঘরগুলো হবে কিন্তু 1 2, এখানে কিন্তু 1 থেকে 2 উপরের দিকে যাবে, আর এখানে আবার উপর থেকে নিচে 1 2 সিরিয়ালি আসবে, তো এখানে 1 2। ওকে, এইটার জন্য একটা সূত্র আছে, তোমরা যদি না বুঝো তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা ওই সূত্রটা দিয়েও তোমারে বুঝিয়ে দেবো এটা কিভাবে আসছে। আবারও বলতেছি, এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা যে শ্রেণীতে আছে ওই শ্রেণী সোজা 0 দিয়ে দিবে, উপরে উঠলে মাইনাস দিয়ে দিয়ে সংখ্যা দিয়ে উঠবে, নিচে নামলে 1 2 এভাবে লিখবা, প্লাস চিহ্ন দেওয়া দরকার নাই। এখন এখানে হচ্ছে FIUI, এই FIUI মানে হচ্ছে যে তোমার গুণফল, FI গণসংখ্যা আর UI মানে ধাপ বিচ্যুতি, 3 দুগুণা 6, তো এখানে মাইনাস আছে মাইনাস বসিয়ে দিবা, 7 দুগুণ 7 একে 7 মাইনাস, আর এই শূন্য দিয়ে যে কোনো সংখ্যারে গুণ করলে শূন্য হয়, 10 একে 10, এই 5 দুগুণে 10, মানে এখানে আমি গুণ করছি। এখন তুমি দেখবা উপরে মাইনাসের মানগুলা, মাইনাসের যে মানগুলো আছে মানগুলো যোগ করবা, তো মাইনাসের 6 আর মাইনাসের 7 এখানে যদি তুমি যোগ করো মাইনাসের কত পাবা 13। আমরা জানি মাইনাসের যত মান থাকবে এগুলো যোগ করতে হবে।
আর প্লাস মাইনাস থাকলে যোগ বিয়োগ করতে হবে। তো এখানে মাইনাসের আছে 6 এবং মাইনাসের 7, মাইনাসের 13, আর এখানে শূন্যর পরে দেখো এই দুইটা যোগের আছে 10, 10 কত 20। তো এখানে একটা নিয়ম হচ্ছে তোমার এখানে সবচেয়ে বড় সংখ্যাটার থেকে ছোট সংখ্যা মাইনাসের সংখ্যাটা সবসময় বিয়োগ যায়। আবার অনেক সময় মাইনাসের সংখ্যাটা থেকে এই যোগের সংখ্যাটাও তোমার কি করতে হবে, বাদ দিতে হবে। তো এখানে 20 থেকে তোমার 13 চলে গেলে কত থাকে, 7 থাকে। ওকে, তো আমাদের এই হচ্ছে বক্সের কাজ শেষ। এখন আমরা সংক্ষিপ্ত গড়ের সূত্র দিয়ে সংক্ষিপ্ত গড়টা সমাধান করব। ওকে, তো সংক্ষিপ্ত গড়ের সূত্রটা কি? সংক্ষিপ্ত গড় সূত্রটা হচ্ছে সংক্ষিপ্ত গড় equal A plus summation FI UI N into S. Okay শিক্ষার্থীরা, এখানে A plus summation FI UI N by N into S, এখানে তোমার সবগুলার সাথে তোমার পরিচিত হতে হবে। এখানে এই জিনিসটা দ্বারা কি বোঝায়, FI UI, এখানে এই জিনিসগুলো উল্লেখ করা আছে FI UI N H। এখানে এস মানে হচ্ছে তোমার ব্যবধান, এই যে তোমার যে শ্রেণী ব্যবধানটা আছে এই শ্রেণী ব্যবধান হচ্ছে তোমার ব্যবধান। এখানে 10 করে ব্যবধান আছে, 10 করে শ্রেণী ব্যবধান আছে, এজন্য এস এর মান 10 হবে। অনেক সময় 5 থাকবে শ্রেণী ব্যবধান, তুমি এস এর মান 5 ধরবা। ওকে শিক্ষার্থীরা, এখানে তো আমার এ দ্বারা বোঝায় আনুমানিক গড়, আনুমানিক গড়, আর এফআই দিয়ে বোঝায় এই যে সামেশন, সামেশন মানে হচ্ছে এখানে যোগফলটা, পুরা যোগফলটা এখানে আমি কত পেয়েছি, তো এফআইইউ এর মানটা এখানে বসিয়ে দিবা। আর এখানে হচ্ছে এন, এন মানে হচ্ছে মোট গণসংখ্যা, তুমি এখানে মোট গণসংখ্যা কত পেয়েছো এখানে বসাইবা। এস মানে হচ্ছে ব্যবধান, তোমার ব্যবধান বসাতে হবে। তো এই যে এ, তোমরা যারা বুঝো না তোমরা শুধু আমার ভিডিওটা একটু লক্ষ্য করো, দেখো খুব সহজে বুঝতে পারবা। এখানে যারা একবারে বুঝো না দেখবা যে এই যে দাব বিচ্যুতি আর এফআইইউ এর ঘরে দুটা শূন্য আছে, দেখো এই সোজাসুজি, এই ঘর সোজাসুজি তোমার যে মধ্যমানটা থাকবে এই মধ্যমানটাই হচ্ছে তোমার আনুমানিক গড়, আনুমানিক গড়, আনুমানিক গড়, ঠিক আছে। এর মানটা হলো 75.5। আবারও বলতেছি যে এখানে যে ঘরে তোমার সবচেয়ে বেশি গণসংখ্যা বা এই যে শূন্য থাকবে ওই ঘরটাই হচ্ছে তোমার, ওই ঘরের মধ্যমানের ঘরটাই হচ্ছে আনুমানিক গড়। যোগ তারপর হচ্ছে তোমার এফআইইউ এর মানটা হচ্ছে 7, 7 বসিয়ে দিবা। এন এর মানটা হচ্ছে 40, এখানে 40 বসিয়ে দিবা। ওকে, তারপরে এখানে এস, এস মানে হচ্ছে এখানে কত পাইছো, ব্যবধান 10 করে, তো 10 বসিয়ে দিবা। তো সবসময় আমরা এই জায়গাটায় অনেকে ভুল করি, সবচেয়ে বেশি ভুল করি অনেকে এখানে মাইনাসের মানটা, এরকম একটা ভিডিও আমি দিব ইনশাল্লাহ।
এই এখানে মাইনাস আসলে অনেকে মাইনাসের কাজটা করে না, আচ্ছা এখানে প্লাসের প্লাস। তো এই যে সংখ্যাটা অনেকে মনে করে এখানে কি করব, এখানে অনেকে গলে যায়, কোনো টেনশন নাই। এখানে যে সংখ্যাটা থাকবো এটা একা সংখ্যা, সবসময় উপরের সাথে গুণ করে দিবা। 10, 7 দশক কত 70, তো উপরে 70 বসিয়ে দাও আর নিচে তোমার 40 আছে। ওকে, এখানে 75.5 যা আছে তাই থাকবে প্লাস। এখন তোমার ক্যালকুলেটরে তুমি 70 ভাগ 40 দিবা, 70 ভাগ যখন 40 দিবা তুমি ওইখানে ভাগ করলে তুমি 11.255 75, সরি 755। ওকে, তো যদি তুমি এটা এখন ভাগ করে পাইছো এটা আবার যোগ করে দিবা, যদি 75.5 যোগ 1.75 যদি যোগ করো তাহলে তোমার আসবে 76 77.25। ওকে বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছো। যারা বুঝো না তারা কমেন্ট করবা, অবশ্যই তোমাদেরকে আরেকটা ভিডিওতে বুঝিয়ে দেওয়া হবে। আমি আরেকটা ক্লাস মধ্যকের ক্লাস নিয়ে হাজির হব একই সময়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ওকে, ধন্যবাদ।